এই ছাড়ুন আমাকে, কোলে বসে আছো, ভালো লাগছে না বেবি, আমাকে ছাড়ুন। আমার প্রতি এত রাগ, রাগ অভিমান তার সাথেই করা যায় যাকেই মানুষ ভালোবাসে। আপনি তো সুনামি, যার আঁচড় পড়ায় আঘাত কতকালই আমাকে বয়ে বেড়াতে হবে জানা নেই। আপনার প্রতি রাগ অভিমান বেমানান, আপনার প্রতি থাকবে ক্ষোভ আক্ষেপ। হুট করে জিয়ান বলে, I need your lips just 2 minute. আমি ইংরেজি বুঝি না। জিয়ান হাত টান দিয়ে বলে, যে সাহিত্য বোঝে সে এই সামান্য কথা বুঝবে না। যে হাত সারা জীবনই ধরে রাখতে পারবে না সেই হাত ধরার সাহস কেনই দেখাচ্ছেন? জিয়ান হাতটা ছেড়ে দিল। নয়ন দ্রুতই বারান্দা থেকে রুমেই চলে আসলো। জিয়ান সেইভাবেই বসে রইল। সে হঠাৎই কেন নয়নার কাছে এমন আবদার করলো? কিন্তু এই মুহূর্তে জিয়ানের মনে হচ্ছে নয়নার ঠোঁটের স্পর্শ তার প্রয়োজন, খুব খুব প্রয়োজন কারো উৎসতের অলঙ্গিন। নয়না রুমের লাইট অন করে ড্রেসিং টেবিলের সামনেই বসলো। নিজের চেহারার দিকে তাকালো। জীবনের মাত্র 16তম বছরে পার করেছে নয়না। কত রঙিন স্বপ্ন, কত প্ল্যান, কতই আশা ছিল ছোট মস্তিষ্কে। একটা দিন একটা আকস্মিক ঘটনায় তার জীবনটা মুহূর্তেই পাল্টে দিল। কি হলো এই 5টা দিন তার সাথে? যেই হাত আজ পর্যন্ত কেউ সাহস করে স্পর্শ করতে পারেনি, আর সেই শরীর জুড়েই কারো স্পর্শ লেপ্টে আছে। ঠোঁটে হাত দিয়ে কেঁপে উঠল নয়না। চোখ বন্ধ করতেই ভেসে উঠল বিভৎস সেই রাতের দৃশ্য। কেউ টেনে তার লেহেঙ্গার ওড়না ছুঁড়ে ফেলল। অন্ধকার রাতের মোমবাতি টিমটিম আলো আর নানান রকমের ফুলের সৌরভ, যেসব নিচ্ছক তাকে আঘাত করার জন্য সাজানো। জোর করে কেউ তাকে জড়িয়ে ধরে ঠোঁটে ঠোঁট মিলিয়ে দিল। সেই কি যন্ত্রণা! নয়নার চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগলো। হঠাৎ কেউ তার কাঁধে হাত রেখে বলে, কি হয়েছে তোমার? নয়না হুট করে এসে সামনে থাকা মানুষটিকে জড়িয়ে ধরে কাঁপতে থাকে। জিয়ান নয়নাকে আগলে ধরে রাখে নিজের বক্ষে। শান্ত সুরেই বলে, কি হয়েছে তোমার, বলো আমাকে, কি নিয়ে সমস্যা? নয়না জিহানের কণ্ঠ শুনে চোখ খুলে জিহানের মুখের দিকে তাকায়। চিৎকার দিয়ে বলে, দয়া করে আমাকে ছেড়ে দিন, আমার সাথে এমন করবেন না, ছেড়ে দিন আমাকে। জিহান হতবিম্ব হয়ে তাকিয়ে থাকে নয়নার দিকে। নয়না তত জিহানের কয়েক হাত দূরে সরে দাঁড়ায়। জিহান বেডসাইড টেবিলের ওপরে থাকা জগের থেকে গ্লাসেই পানি ঢেলে নয়নার সামনে পা বাড়ায়। নয়না আরোই দূরে সরে যাচ্ছে আর বলছে, আমাকে ছেড়ে দিন। জিহান থমকে দাঁড়ালো, নরম সুরেই বলল, কি হয়েছে তোমার সুনয়না, ভয় পাচ্ছ কেন? দেখো আমি তোমাকে ধরিনি, আর এইখানে আর কেউ নেই, ভয় পাওয়ার মতো কিছুই নেই। নয়না আর কিছু বলতে পারল না। তার আগেই তার চারপাশ অন্ধকার হয়ে গেল। মাটিতে লুটিয়ে পড়ার আগেই জিহান নয়নাকে নিজের বাহুবন্ধ আগলে নিল, কোলেই তুলে বেডেই শুয়ে দিল নিজে। নয়নার মাথার সামনে বসলো। কি করবে এখন সে? এইবারে কাউকে কিভাবে বলবে? মাথা নিচু করেই বসে থেকে মোবাইল নিয়ে তার ফ্রেন্ড অনিকেতাকে কল করলো। অনিকেত পেশায় একজন ডাক্তার। বুক উস্কিয়ে মোবাইলের দিকে তাকালো অনিকেত। এত রাতে কল করার মতো মানুষ অনিকেতের জীবনেই নেই, তাহলে কে কল করলো?
বিরক্ত নিয়ে মোবাইলের স্ক্রিনে তাকিয়ে দেখতে পেল জ্বলজ্বল করছে রেজার নামটা। অনিকেত কাল বিলম্ব না করেই সাথে সাথে রিসিভ করে বলে, কিরে শালা, এতদিন পরে মনে পড়লো? শুনলাম এরই মধ্যে তুই বিয়েও সেরে ফেলেছিস। তোর কথা পরে শুনবো, আগে আমার কথা শোন। তারপরে অনিকেতকে সবটাই খুলে বলল। অনিকেত সব শুনে বলে, সম্ভবত ভাবির প্যানিক অ্যাটাক হয়েছে। এই পরিস্থিতিতে সাধারণ কয়েক মিনিটের মাধ্যমে শীষ পৌঁছায় অনুভূতি সৃষ্টি করতে পারে। প্যানিক অ্যাটাক সাধারণ অতিরিক্ত মানসিক চাপ, উদ্বেগ বা নির্দিষ্ট পরিস্থিতির সামাজিক বা কর্মজীবীর চাপ, এই ধরনের আক্রমণই হতে পারে। তুই এক কাজ কর, চোখে মুখে পানি ছিটিয়ে দে। জ্ঞান ফিরলে আতঙ্কিত এবং বিচলিত থাকতে পারে। ভাবির পাশে থাক এবং শান্ত থাকার চেষ্টা করবি। ভাবিকে সান্ত্বনা দিবি, তাকে অনুভব করবি যে সেই নিরাপদে আছে। মনোযোগ অন্যদিকে নেওয়ার চেষ্টা করবি আর কয়েকবার লম্বা লম্বা শ্বাস প্রশ্বাস নিতে বলবি। দেখবি সব ঠিক হয়ে যাবে, ভয়ের কিছুই নেই। প্রথম প্রথম অনেক মেয়েরাই এটাকে ভয় পায়। জিহান আর কোনো কথা শুনল না, খট করেই ফোনটা কেটে দিল। জিহান ভালো করেই জানে এখন অনি উল্টাপাল্টা কথা বলবে। ফোনটা কেটে দিল। মানুষ ঠিকই বলে, বউ পেলে মানুষ সব ভুলে যায়। আচ্ছা, আমি কবে সব ভুলে যাওয়ার মতো বউ পাবো? বাবা, আমার কি বিয়ে হবে না? জিহান বেডসাইড টেবিলের উপরে থাকা জগটা থেকে সামান্য পানি নিয়ে নয়নার চোখে মুখে ছিটিয়ে দিল। কিছুক্ষণ পর নয়না চোখ খুলল। জিহান নয়নার মাথা নিজের বখরেই নিল। নয়নাকে বলে, তুমি তো আমাকে বেশ ভয় পাইয়ে দিচ্ছিলে। বললেই হতো আজ তোমার বাচ্চাদের মতো ঘুমাতে ইচ্ছে করছে, তাহলেই আমি তোমার মাথায় হাত বুলিয়ে গান গেয়ে ঘুম পাড়িয়ে দিতাম। ছাড়ুন, আমি বালিশে শোব। জিহান নয়নার মাথায় বালিশ রেখে সরেই বসলো। এই, তুমি জোরে নিঃশ্বাস নিতে পারো? এই আমার মতো করো। এটা কোনো ব্যাপার হলো? এই দেখুন, বলেই জোরে শ্বাস নিল। এ তো আমার চেয়ে কম হলো। নয়না আবারও শ্বাস নিল লম্বা শ্বাস। তারপরে জিহানের দিকে তাকিয়ে বলে, আপনি সত্যি গান গাইতে পারেন? না, পারি না। আমি গান গাইলে তোমার এলাকার সব লোক লাঠিসোঁটা নিয়ে হাজির হবে। এত বাজে কণ্ঠ আমার। নয়না উচ্চ স্বরে হেসে বলে, এত বাজে কণ্ঠ আপনার? হুম, খুব বাজে। একবার কি হয়েছিল জানো? নিশ্চিত আপনার গান শুনে কুকুর তাড়া করেছিল আপনাকে। নয়না উঠে বসলো। এই একটা হেল্প করেন, আমার গয়নাগুলো খুলতে সাহায্য করেন। জিহান নয়নার গয়না খুলতে সাহায্য করলো। নয়না উঠে দাঁড়ালো। ডয়ের থেকে ড্রেস বের করে বলে, আমি চেঞ্জ করে আসি, আপনিও চেঞ্জ করুন। আমি তো কিছুই নিয়ে আসিনি। আপনার শ্বশুর আব্বা আপনার জন্য ড্রেস কিনে রেখেছে। ওই যে চারটা শপিং ব্যাগ দেখছেন, তাতেই আপনার প্রয়োজনীয় কাপড় পেয়ে যাবেন। নয়না ওয়াশরুমেই চলে যাওয়ার পর জিহান ব্যাগ খুলে অবাক। T shirt, 3/4 pant, towel, shirt, blazer সব কিছুই আছে তাতে। একটা টি শার্ট আর 3/4 প্যান্ট বের করে পরে নিল। নয়না রুমটার দিকেই নজর গেল। পুরো রুম জুড়েই হোয়াইট আর পিঙ্ক কালারের ফার্নিচার। রুমের রংটাও হালকা পার্পেল।
বলতেই হয় নয়নার খুব আদরের মেয়ে, তাই তো প্রিন্সেসের মতো রুমটাও সাজানো। হঠাৎই চোখ পড়ল দেওয়ালে টাঙ্গানো একটা পেন্টিংয়ের দিকে। অবাক হয়ে বলে, এটা এখানে কে করেছে? নয়না ওয়াশরুম থেকে বের হয়ে বলে, আমার রুমটা খুব সুন্দর তাই না? সব ক্যাবিনেট আমার মন মতোই করে বানানো। হুম, খুব সুন্দর, তবে তোমার চেয়ে। কি আমার চেয়ে? তোমার চেয়ে কম। এই পাস্তা খাবেন? আমার খুব খিদে পাচ্ছে। এই রাতে এর সাথে পাস্তা আর কফি জাস্ট জমেই যাবে। তুমি পারো? Hey mister driver, not driver, it's pilot. একই তো। কখনো রাত জেগে উপন্যাস পড়েছেন? না, আমার এইসব পড়ার সময় হয়নি। সকালেই ভার্সিটি, দুপুর থেকে রাত পর্যন্ত পাইলট হওয়ার জার্নি, এইভাবেই কেটেছে দিন। এর জন্যই আপনার মধ্যে কোনো রসকস নেই। উপন্যাসের নায়কের চরিত্র হয় কল্পনাক পুরুষের মতো। তাদের রাগ, তাদের আগলে রাখা, তাদের অ্যাটিটিউড সব কিছুই সুপার থেকে উপর। আর ভালোবাসা তা তো বলার ভাষাই রাখে না। তোমার উপন্যাস নিয়ে গবেষণা হলে পাস্তা আর কফি বানিয়ে আনো। এই যে মিস্টার প্লেন ড্রাইভার, আমার পিছু পিছু আসেন, তোমার বাসায় কেউ দেখে ফেলবে। দেখে ফেললি কি, আমরা কি চোর নাকি? জিহানের হাত ধরে বলে, চলেন তো। রান্নাঘরে এসে নয়না চুলায় পানি বসালো, তাতেই সয়াবিন তেল আর লবণ দিল। জিহান জীবনের প্রথমবার কিচেনে ঢুকেছে। অবাক হয়ে বলে, সাদা পানিতে তেল আর নুন কেন দিলে? ওহরে ড্রাইভার, সারা জীবন বইয়ের পাতাতে ডুবে থাকলে জানবেন কি করে? চুপচাপ তাকিয়ে থাকেন আর দেখুন ঘরের স্টাইলে সহজভাবে কিভাবে পাস্তা রান্না করতে হয়। পানি ফুটে উঠলেই নয়না গ্যাস কমিয়ে তাতেই পাস্তা দিল। এরপর ফ্রিজ থেকে টমেটো, ক্যাপসিকাম, ধনিয়া পাতা, সয়া সস, টমেটো সস, কাঁচামরিচ বের করে আনলো। একে একে পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম কুচি করে নিল। তৎক্ষণাৎ পাস্তা সেদ্ধ হয়ে গেছে। পাস্তা ছাঁকনিতে দিয়ে চুলায় প্যান বসিয়ে একে একে সব নিয়ে নাড়াচাড়া করে এরপর ডিম দিল। ডিমটা হয়ে এলে পাস্তায় ঢেলে দিল। নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিল। হিটারেই পানি গরম করে তাতে গুঁড়া দুধ, কফি পাউডার নিয়ে মিক্স করে নিল। জিহান এতক্ষণ মনোযোগ দিয়ে রান্না দেখছিল। এবার বলল, আমি ব্ল্যাক কফি পান করি, সুগার আর মিল্ক পাউডার অ্যাভয়েড করি। হাই হাই, কি বলেন? যারা ব্ল্যাক কফি পান করে তারা তো বিষ পান করলেও মরবে না। হোয়াট? আমার মাথা, চলুন। জিহান হাঁটা শুরু করলো। আরে এই মিস্টার ড্রাইভার, এত সব আমি একা রুমে নিয়ে যাব কি করে? কফির মগ আপনি নিন, পাস্তার প্লেট আমি নিচ্ছি।